নিয়েছো, 18 বছর রোগাক্রান্ত রেখেছ। আমার নবীকে জিন এবং ওই দুষ্ট জিনের মাধ্যমে 6 মাস পর্যন্ত আপনি অসুখে রোগাক্রান্তে কষ্ট দিয়েছেন। কুল আউযু বিরাব্বিন নাস বিরাব্বিল ফালাক মন্ত্র দিয়ে আপনি আমাদের রসুলকে সুস্থ করেছেন। সমস্ত নবীকে বড় বড় রোগ দিয়ে পরীক্ষা করেছেন। এটা আল্লাহর প্রিয় বান্দাদের একটা পরীক্ষার অংশ। সেই হিসাবে আমাদের রাহবারে বায়তুশ শরফ আপনি অসুস্থতা দিয়েছেন, তিনিও ধৈর্য ধরছেন, আমরাও ধৈর্য ধরছি। আল্লাহ এই দরবারের কল্যাণের জন্য আমাদের রাহবারে বায়তুশ শরফকে সুস্থতা দান করেন, বলেন আমিন। অনেক মেহমান এসেছেন।
সত্য প্রকাশে আমরা নির্ভীক।
সামনে সামান্য আলোচনা রাখিবেন জনাব মাওলানা জিয়াউল হক আনসারী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. صدق الله المولانا العظيم. জিকিরের সুর সম্রাট যাকে বলা হয়, ইমাম ও জাকিরিন ও শাকিরিন যাকে বলা হয়, বায়তুশ শরফের কোটি কোটি ভক্তবৃন্দের কলিজার টুকরা, হৃদয়ের খোরাক যাকে, জীবন্ত রোহের খোরাক যাকে বলা হয়, যার কণ্ঠের আওয়াজ শুনে কলবের ময়লা পরিষ্কার হয়েছিল, যার আওয়াজ শোনার জন্য, যার মিলাদ, যার শানে মুস্তফা, মিলাদে মুস্তফা শোনার জন্য লক্ষ লক্ষ আল্লাহর বান্দারা অপেক্ষায় থাকত চাতক পাখির ন্যায়, যাকে এক নজর যারা চিনেছিল, যারা বুঝেছিল, সবাই যে একজনকে ভালো বলবে, সবাই যে কলিজা দিয়ে মোহাব্বত করতে হবে, তাহলেই তিনি মানে 100% ভালো লোক হবে এমন নয়, সবাই তাকে মোহাব্বত করতে এমন নয়। এক্ষেত্রে আমি বলবো, আল্লাহর নবীর চাইতে উত্তম কোন মহামানব, কোন সৃষ্টি আল্লাহর আকাশে খোদার খোদাইয়ের ভিতরে দ্বিতীয় কি আছে? নাই। এরপরেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই মাতৃভূমিতে, যাকে আল আমিন, বিশ্ব সেরা বিশ্বস্ত বলা হয়েছিল, যিনি বিশ্ব জাহানের শ্রেষ্ঠ আল্লাহ পাকের সৃষ্টি, তাকেও এলাকাবাসীর যন্ত্রণায়, হত্যার ষড়যন্ত্রে, হিংসার বশবর্তী হয়ে মাতৃভূমি ছেড়ে হিজরত করতে হয়েছিল।
এটার দ্বারা রাসূল ইসলামের কোন শানের ব্যাঘাত হয় নাই। যাদের কপাল আবু জেহেল মার্কা, যাদের কপাল আবু তালেব মার্কা, আবু তালেব কি না করেছে, কিন্তু মোহাব্বত করতে পেরেছে, কিন্তু ঈমান আনতে পারে নাই, তার সান্নিধ্যে কোনো ধরনের আখিরাতের ফায়দা পায় নাই। আমরা সারা বাংলাদেশের মানুষ যারা বাইতুশ শরফকে মোহাব্বত করি, আমি মনে করি তারা যারা চিনতে পেরেছে সেরকম এক ক্ষণজন্মা এক সংক্ষিপ্ত বয়স নিয়ে আল্লাহর দরবার থেকে, আল্লাহর কাছ থেকে যিনি এসেছিলেন মরহুম নুরুল ইসলাম রহমতুল্লাহি আলাই, নাজিম সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইয়ের পঞ্চমতম মৃত্যু বার্ষিকী স্মরণ সভা আলোচনা দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মোকাররম জনাব সাহেবে সদর মধ্যমণি, আমাদের সকলের শ্রদ্ধেয় রাহবারে বাইতুশ শরফ মাদ্দাজিলহুল আলী হাফিজাহুল্লাহ উপস্থিত হয়েছেন। তো আমি অনেক আগে থেকে বলছিলাম যে আমি 2-4 মিনিট কথা একটু বলে আমি একটু হুজুর আসার আগে বিদায় হয়ে যাই। হুজুর আসলে তো কথা মুখ দিয়ে বের হয় না, এদিকে সময়ও কম, এদিকে ইউসুফ আরমানি সাহেব এমন একটা টিপস আমাকে দিয়েছে যে আমার যেন আমি এমন একটা টিপস দিই যে আমার কথা ওখানে কিভাবে শেষ করতে হবে, চমৎকার একটা ইশারা আমাকে দিয়েছেন। তো সেজন্য আমি লম্বা কথা বলার সময় নাই, এক কথাই বলবো। আমি নাজিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্য সুহবত অল্প সময় পেয়েছি বলে তার রুহানি দোয়া, তার ফয়জাত, তার মোহাব্বত, তার যে সুহবতের সুফলে সৌভাগ্যে আমি মনে করি আজকে আমি গুনাহগার, অযোগ্য, নালায়েক, নিকৃষ্ট আল্লাহর গোলাম বাইতুশ শরফে এমন একটা পর্যায়ে আমি এসেছি হুজুরের দোয়ায়। নাজিম সাহেব হুজুরের রুহানি দোয়াকে আমি মনে করি একটা শক্তিশালী মাধ্যম, এবং হুজুরের সাথে যে আমার যে আজকে একটা মহব্বত, একটা ভালোবাসা, এর জন্য সবচেয়ে বেশি শক্তিশালী প্রধান মাধ্যম হচ্ছে নাজিম সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি। তিনি একবারে ওই আমাদের সুন্নতি হাকিমিয়া মাদ্রাসায় নিজামি মুহাদ্দিস যিনি ছিলেন, তার ভিতরে যে একটা লিল্লাহিয়াত, যে একটা কোরবানি ত্যাগের মন মানসিকতা ছিল, নিজের টাকা দিয়ে বুখারী ছাত্রকে লেখাপড়া করাতেন, নিজের খরচে নিজের ভরণ পোষণে জ্ঞানও দান করতেন, আবার হাদিয়াও দিতেন, খাবার খাওয়াতেন সারা জীবন। সুন্নতি মাদ্রাসার যে মুহাদ্দিস সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মুফাসসির, মুহাদ্দিস, প্রভাষক সর্বস্তরে ছড়িয়ে পড়েছে। সেই নিজামী হুজুর যিনি নিজে যেভাবে ওয়াকফ করেছেন নিজের জীবনকে, নিজের জ্ঞানকে, নিজের অর্থ দিয়া, সেরকম একটা গুণ আমাদের নাদিম সাহেব হুজুরের কাছে ছিল, এটা আমরা জানি। এই যে হুজুর আগে বলেছেন, আমি আজকে সবার কথা শুনেছি, আমার খুব হৃদয় আমার শান্তি লেগেছে যে তিনি এখানেও সেরকম ব্যবস্থা করতেন, সময় পেলেই ছাত্রদেরকে নিয়ে নাহু সরফ পড়াতেন, আরবি গ্রামার আলোচনা করতেন, মাসলা মাসাইল নিয়ে আলোচনা করতেন, যাওয়ার সময় যে খাবার দিতেন, হাদিয়ে দিতেন। এরকম মানুষ একজন বাইতুশ শরফে আল্লাহ দিয়েছে বলে আমি মনে করি বাইতুশ শরফ যত কারণে আজ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, সেই ছড়িয়ে পড়ার পিছনে যেই অগ্রণী ভূমিকা, ইখলাসের সহিত ভূমিকা যারা রেখেছেন, এর ভিতর অন্যতম শক্তিশালী এবং পাওয়ারফুল একজন নেটওয়ার্ক, একজন মাধ্যম আমি নাদিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইকে আমি তিনি বলে মনে প্রাণে বিশ্বাস করি। তিনি আজীবন নফসের সাথে যুদ্ধ করেছেন, আজীবন তিনি এই বাইতুশ শরফের জন্য খেদমত করেছেন। আমি আবারও বলছি, আজকে হুজুরের এই আমাদের রাহবারে বাইতুশ শরফের যে ত্যাগ, যে কোরবানি, যেই সম্মান মর্যাদার যে অবস্থান, আজকে যে তার ভূমিকা বাইতুশ শরফ সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে পড়ার পেছনে হুজুর যে খেদমত করে যাচ্ছেন একেবারে আল্লাহর সন্তুষ্টির জন্য, সেই ত্যাগ, কোরবানি এবং বাইতুশ শরফের এই শ্রেষ্ঠত্ব, এই যে প্রচার প্রসার দেখে সবচেয়ে বেশি যিনি খুশি হতেন অন্তর থেকে, তিনি হচ্ছেন নাদিম সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি। এবং তিনি বেঁচে থাকা অবস্থায় তিনি কলিজা দিয়ে এই রাহবারে বাইতুশ শরফকে এতই শ্রদ্ধা, এতই স্নেহ, এতই ভালোবাসা দেখিয়েছেন। আমি তো হুজুরের সান্নিধ্য বেশি পাই নাই, আমি পেয়েছি পার্বত্য অঞ্চলে এবং লামা আলী কদম বাঁশখালী, যেখানেই নাদিম সাহেব হুজুর যেতেন, যে হুজুরকে ছাড়া যেতেন না। সবচেয়ে বেশি সম্মানের জায়গা, সম্মানের ভিআইপি রুম, সম্মানের মেহমানদারি, সম্মানের মর্যাদার সর্বোচ্চ শিখরে নিজে নিম্নস্থানে বসে, নিজে যেখানে সেখানে অবস্থান করে আজকের রাহবারে বাইতুশ শরফকে সর্বোচ্চ মর্যাদা তিনি জীবন্ত অবস্থায় দিয়ে পূর্বাভাস দিয়েছেন। আগামীর বাইতুশ শরফের কান্ডারি হওয়ার কোয়ালিটি আমাদের রাহবারে বাইতুশ শরফের আছে, এটা নাদিম সাহেব হুজুর বুঝেছিলেন, ঠিক কি না? এজন্য তিনি সম্মান মর্যাদা দিয়েছিলেন। আজকের এই সম্মান মর্যাদা দেখে সবচেয়ে বেশি তিনি খুশি হতেন, তিনি বেশি খুশি হতেন।
সম্মানিত হাজরিন, আমরা আমাদের রাহবার বায়তুশ শরফের জন্য দোয়া করতে হবে। তিনি অসুস্থ, আপনারা জানেন, মাসে দুই একবার তিনবার সিঙ্গাপুর মালয়েশিয়া কি মানুষকে এমনি খুশিতে যায়? নিশ্চয় তিনি নিজস্ব কোনো শারীরিক অসুস্থতায় কষ্ট পাচ্ছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াটাই হচ্ছে ইবাদত, আর দোয়াও মুখুল ইবাদা, দোয়াটাই হচ্ছে ইবাদতের মগজ, আর দোয়াও সালাহুল মুমিন, দোয়াটাই হচ্ছে মুমিনদের হাতিয়ার, অস্ত্র। আরো অনেক হাদিস দোয়ার উপর আছে। দোয়ার উপর কোনো শক্তি নাই, মানুষের তাকদীর পরিবর্তন হয়ে যায়, আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করে ফেলে মানুষের দোয়ায়। এতগুলো মানুষ যদি আমরা অন্তর থেকে দোয়া করি, আমি বিশ্বাস করি বিনা চিকিৎসায়, বিনা অপারেশনে, বিনা ঔষধে আমাদের দোয়ায় রাহবারে বায়তুশ শরফ শারীরিকভাবে পরিপূর্ণ সুস্থতা আল্লাহর কাছ থেকে পাবেন। আমি বিশ্বাস করি এবং আমি অন্তর থেকে সেটা বিশ্বাস করে আল্লাহকে বলি, আল্লাহ হাবিব আলাইহিস সালামকে তুমি পরীক্ষা নিয়েছো, 18 বছর রোগাক্রান্ত রেখেছো, আমার নবীকে জিন এবং ওই দুষ্ট জিনের মাধ্যমে 6 মাস পর্যন্ত আপনি অসুখে রোগাক্রান্তে কষ্ট দিয়েছেন। কুল আউযু বিরাব্বিন নাস বিরাব্বিল ফালাক মন্ত্র দিয়ে আপনি আমাদের রাসূলকে সুস্থ করেছেন। সমস্ত নবীকে বড় বড় রোগ দিয়ে পরীক্ষা করেছেন। এটা আল্লাহর প্রিয় বান্দাদের একটা পরীক্ষার অংশ। সেই হিসাবে আমাদের রাহবার বায়তুশ শরফ আপনি অসুস্থতা দিয়েছেন, তিনিও ধৈর্য ধরছেন, আমরাও ধৈর্য ধরছি। আল্লাহ এই দরবারের কল্যাণের জন্য আমাদের রাহবার বায়তুশ শরফকে সুস্থতা দান করেন, বলেন আমিন। অনেক মেহমান এসেছেন, আমি আর কথা বাড়াবো না। কোরআনুল কারীমের একটা আমি তিনটা ছোট্ট ছোট্ট আয়াত কারিমা তেলাওয়াত করেছি, সেটা বলে আমি শেষ করব। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি আল্লাহর সামনে হাজির হতে হবে সেই ভয় দিলের মধ্যে রেখে দুনিয়াদারি করে, এবং ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, হাওয়ার সাথে যারা যুদ্ধ করে, নফসের সাথে যারা যুদ্ধ করে, তার নফসের কথা না শুনে আল্লাহর ভয় রেখে কোরআন হাদিসের মধ্যে জীবন যাপন করে, আল্লাহ নিজেই বলেছেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের আবাসস্থল জান্নাত হবে। আমি মনে করি আমাদের আজকের নাজিম সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহির ঠিকানাও অবশ্যই জান্নাত হবে ইনশাআল্লাহ। তারপরেও আমাদের যেটা দায়িত্ব আছে, আমাদের যে একটা কোরবানি মুহাব্বতের একটা হক আছে, আমরা দিল থেকে উপস্থিতিতে অন্তর থেকে বলি, আল্লাহ স্মরণ সবাই কিচ্ছু চায় না, এত আলোচনা যাই হোক, শুধু একটাই তোমার কাছে আমাদের দাবি, আমাদের নাজিম সাহেব হুজুরকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও, আমিন বলেন। হাত তুলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো। আমি আর আলোচনা লম্বা করব না। ইল্লা মিন সাদকাতিন জারিয়া, যে তিনটি আমল চলমানের কথা আছে সারা বাংলাদেশে পার্বত্য অঞ্চল সহ এতগুলো এমন একটা মুহূর্ত যাচ্ছে না, এমন একটা সেকেন্ড যাচ্ছে না, এমন একটা ঘন্টা যাচ্ছে না, যেই সময় তার রেখে যাওয়া তার যেই রুহানি সন্তান সমস্ত জেলা থেকে, সমস্ত জায়গা থেকে আমাদের এই নাজিম সাহেব হুজুরের জন্য দোয়া করতেছে না। সাথে সাথে হযরত কেবলা রহমতুল্লাহি আলাই, হুজুর কেবলা রহমতুল্লাহি আলাই, বাহরুল উলুম কুতুবুদ্দিন শাহ রহমতুল্লাহি আলাই সহ সবার জন্য দোয়া করছে। এবং এটাও করা হয়, যখন বাইতুশ শরফের জাকিরিনরা হাত তুলে বলে, আল্লাহ বাইতুশ শরফে যত মুরিদিন আছে, মুহিব্বিন আছে, যারা ইন্তেকাল করেছেন তাদেরকে যারা আল্লাহ খাতমা বিল খায়র নসিব করো, এবং যারা মারা গেছেন তাদেরকে জান্নাত নসিব করো, বলেন আমিন। অনেক কথা সবগুলো সংক্ষেপে বলার জন্য ইউসুফ আরমানি সাহেব বলেছেন। ইনশাআল্লাহুল আজিজ আমি তার জন্য অন্তর থেকে দোয়া করি। আমি নিজেও তার দোয়ার কারণে আজকে এতটুকু পর্যন্ত এসেছি। আজকে জবল সিরতের মাহফিলে আপনারা সবাই যাবেন এবং এই আশা ব্যক্ত করে সেখানে হুজুর যদি ইশারা দেন, হুজুরের এজাজত ক্রমে কিছু কথা বলতে পারলেও ভালো, না পারলেও ভালো, অসুবিধা নাই। তবে আমরা শুরুতে শেষে সবসময় বাইতুশ শরফের পাশে আছি, খাদেম হিসেবে খেদমত করে যাব, কোনো স্বার্থ ছাড়া, শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। আমি হাজির নাজির জেনে সবাইকে বলছি, বাইতুশ শরফে আমি আসি, আল্লাহর কসমে আমি আসি আমার নিজের কল্যাণের জন্য, কোনোদিন অন্য কোনো স্বার্থ যেন আমার নফসে জায়গা না হয়, সেজন্য নফসকে বারবার শাসন করি, খবরদার অন্য কোনো চিন্তা করবি না, এখানে আসবি, তোর আখিরাত আছে, তোর মরণ আছে, তোকে জান কবজ তোর হবে, আখিরাতের কল্যাণের জন্য মাকবুল দরবারের আশেপাশে কুকুরের মতো ঘুরতে থাকবি, আল্লাহ তোকে যদি কবুল করে এটাই তোর চেয়ে সবচেয়ে বড় পাওয়া হবে। সেই বিনিময়ে আল্লাহর কাছে চাই আল্লাহ যেন আমাদেরকে সবাইকে কবুল করে, এ আশা ব্যক্ত করে এবং নাজিম সাহেবের রফে দরজাত, হযরত কেবলা হুজুর কেবলা বাহাল্লুম এবং আমাদের হাবার বাইতুশ শরফের সুস্বাস্থ্য দীর্ঘ হায়াত কামনা করে আমার অগোছালো সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। নাজম সাহেব হুজুর উগ্র হন্তবিয়তর হন মানসিকতার মানুষ আছে। এক মিনিট। আর বর্তমান রাহাবরে বাইতুশ শরফ আর হুজুর কেবলার সাহেবজাদা নাজম সাহেব হুজুরের ছাত্র এই হিসাবে নয়, আর মরহুম হুজুর কেবলার সাহেবজাদা হিসাবে, সন্তান হিসাবে যে হারে হুজুরের সম্মান করতেন, মৌলানা সাইদুল হক সাহেব সাক্ষী, মৌলানা ফুরকান সাহেব সাক্ষী, মৌলানা ওসমান সাহেব সাক্ষী। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওর রফা দরজাত করুক, বেগ্গুনে হন আমিন। এখন ইনশাআল্লাহ আজান, জোহর নামাজর আজানর, আঁরাল্লাই বেগ্গুনল্লাই, নাজম সাহেব হুজুরল্লাই, পরিবারল্লাই।
বেগ্গুনল্লাই দোয়া গরিবেন, ইনশাআল্লাহ। আর রাহবরে বায়তুশ শরফ হুজুর কেবলা মাদ্দাজিল্লুহুল আলী।